ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। Moon Shaheen skin care and laser centre, Moon special hospital, Jhautala, Comilla থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমরা আজকে একটি নতুন বিষয়ে এবং খুবই গুরুত্বপূর্ণ একটা রোগ সম্পর্কে ভিডিও উপস্থাপন করব। ভিউয়ার্স, আমরা যারা চর্মরোগের চিকিৎসক, লেজার সার্জারি করি বা অ্যাস্থেটিক ডার্মাটোলজি যারা প্র্যাকটিস করি, তাদের কাছে প্রতিনিয়ত এই সমস্যা নিয়ে রুগী এসে থাকে। রুগী এসেই প্রথমে আমাদেরকে যে প্রশ্নটা করে, melasma বা মেস্তা ভালো হয় কি না, মেস্তা ভালো করার সহজ উপায় কী এবং মেস্তা কি একবারে ভালো করা যায় কি না। ভিউয়ার্স, তাহলে আমাদের প্রথমে জানতে হয় মেস্তাটা কী জিনিস, বা আমরা বলে থাকি melasma. অর্থাৎ ফেসের মধ্যে এক ধরনের পিগমেন্টেশন হয়, কালো দাগ পড়ে, সেটাকে আমরা আমাদের ভাষায়, সহজ ভাষায় আমরা যেটাকে মেস্তা বলে থাকি বা হাইপার পিগমেন্টেশন বলে থাকি। ভিউয়ার্স, আমাদের জানতে হবে যে এই হাইপার পিগমেন্টেশন আমাদের বডিতে বিশেষ করে দুইটা লেয়ার থাকে, একটা হলো এপিডার্মাল লেয়ার আর একটা হলো ডার্মাল লেয়ার। এই পিগমেন্টেশনটা দুইটা লেয়ারে হইতে পারে, একটা এপিডার্মিস হইতে পারে, ডার্মিস হইতে পারে। এবং এই যে পিগমেন্টেশন হচ্ছে, এগুলি কী কারণে হয়, বিশেষ করে মেস্তা বা melasma অনেক সময় জানতে চায় রোগীরা যে কী কারণে হয়। ইউজুয়ালি প্রথমত যে অনেক সময় যারা আমরা সান এক্সপোজার অর্থাৎ সূর্যের আলোতে যাই, যারা প্রতিনিয়ত প্রতিদিনই ডেলি প্র্যাকটিসে অথবা ডেলি অ্যাক্টিভিটিস বা কাজ করার জন্য বা রোদের মধ্যে আমরা যেতে হয়, বা আমরা যেয়ে থাকি, যারা আমরা যেয়ে থাকি, যারা রোদে যাই বেশি প্রতিনিয়ত, তাদের ক্ষেত্রে কিন্তু melasma বা মেস্তা হওয়ার সম্ভাবনা বেশি থাকে। কারণ রোদের মধ্যে বিশেষ করে আমরা জানেন সানের মধ্যে সূর্যের আলোতে এক ধরনের রশ্মি থাকে, অতি বেগুনি রশ্মি বা আলট্রাভায়োলেট রেডিয়েশন বলে থাকি। এর মধ্যে আলট্রাভায়োলেট এ এবং বি দুইটা এই রেডিয়েশনগুলো কী করে, আমাদের শরীরে যে মেলানোসাইট সেল থাকে, আমাদের বডির মধ্যে একজন সেল থাকে মেলানোসাইট, মেলানোসাইট সেলকে এই আলট্রাভায়োলেট বি অতি বেগুনি রশ্মি স্টিমুলেট করে। স্টিমুলেট করলে এক ধরনের পিগমেন্ট তৈরি হয়, সেটার নাম হলো মেলানিন পিগমেন্ট। এই মেলানিন পিগমেন্টের জন্যই কিন্তু কালো হচ্ছে। অর্থাৎ যারা আমরা সান প্রতিনিয়ত বেশি পরিমাণে রোদ্রে যাব, রোদ্রে ঘোরাফেরা করবো, তাদের ক্ষেত্রে কিন্তু melasma বা মেস্তা হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তারপর হচ্ছে জেনেটিক্যালি হতে পারে, বংশগতভাবে মা বাবার যদি থাকে, ভাই বোনদের থাকে, সেক্ষেত্রে অনেক সময় মেস্তা হতে পারে। এবং যাদের ফ্যামিলিগত হিস্ট্রি থেকে জেনেটিক্যালি মেস্তা হওয়ার প্রবণতা থাকে, তাদের ক্ষেত্রে যদি তারা সান এক্সপোজার বেশি হয়, সেক্ষেত্রে কিন্তু ওভার স্টিমুলেশন হয়ে সেই ক্ষেত্রে মেস্তা হয়ে থাকে। তারপর হচ্ছে বিভিন্ন হরমোন, ইস্ট্রোজেন, প্রজেস্ট্রন, বিভিন্ন হরমোনের প্রভাবে অনেক সময় মেস্তা হতে পারে। আবার অনেক সময় অনেক রুগী যারা এই বিশেষ করে কন্ট্রাসেপটিভ পিল, জন্ম নিয়ন্ত্রণ করার জন্য অনেক সময় কন্ট্রাসেপটিভ পিল খায় বা ওরাল পিল বলে থাকে, সেগুলি খেয়ে থাকে, তাদের ক্ষেত্রেও কিন্তু মেস্তা হওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে।
আবার থাইরয়েড হরমোনের তারতম্যের জন্যই সেক্ষেত্রেও মেস্তা হইতে পারে বা melasma হইতে পারে। আর অনেক সময় অনেকের রোগীরা দেখা যায় বিভিন্ন প্রসাধনী ইউজ করে, কসমেটিক্স ইউজ করে। কসমেটিক্স ইউজের কারণে কিন্তু তাদের সাইড ইফেক্ট, ইরিটেন্ট কন্ট্যাক্ট ইরিটেশনের জন্য কিন্তু অনেক সময় সেখান থেকে melasma বা মেস্তা হওয়ার সম্ভাবনা থাকে। এখন এই melasma র ক্ষেত্রে আমরা কি চিকিৎসা দিব? খুব সহজ চিকিৎসা যেটা মানুষ জানতে চায়, বিশেষ করে আমাদের কাছে এই বিশেষ করে মহিলারা, ছেলেদেরও হয়ে থাকে, তবে মহিলাও বেশি আসে আমাদের কাছে, যেহেতু ফেসে মেস্তা বা melasma হয়ে থাকে, এটা ভালো করতে চায়। সেক্ষেত্রে আমাদের প্রথম অ্যাডভাইস থাকবে, আপনারা যারা রোদে যাচ্ছেন অথবা melasma হয় তাদের ক্ষেত্রে আমরা বলবো প্রতিনিয়ত সবসময় একটা সানব্লক বা সান প্রোটেকশন ক্রিম ইউজ করতে হবে। সেটা সাধারণত SPF 30 থেকে SPF 50 মধ্যে হতে পারে। এক্ষেত্রে মনে রাখবে প্রিয় ভিউয়ার্স, আপনারা আমার এই ইউটিউব চ্যানেলে সানস্ক্রিন কীভাবে ব্যবহার করব, কোন ধরনের সানস্ক্রিন ব্যবহার, কোন ফেসে কোন ধরনের ফেসে কী ধরনের সানস্ক্রিন ইউজ করবো বা সানব্লক ইউজ করবো সে সম্পর্কে ডিটেলস আমরা বলেছি। আপনারা ওখানে আমার প্লে লিস্টে গিয়ে সানস্ক্রিন ব্যবহারের যে ভিডিও সেটা দেখলে হয়তো ডিটেলস আমরা জানতে পারবেন। তাহলে প্রতিনিয়ত কী করতে হবে, একটা সানব্লক বা সানস্ক্রিন আমাদের প্রতিনিয়ত ইউজ করতে হবে। বিশেষ করে রোদে যা বের হওয়ার 1 ঘন্টা আগে আমরা ইউজুয়ালি বলে থাকি যে বের করে হওয়ার আগে ব্যবহার করলে সেক্ষেত্রে আপনি যে melasma বা মেস্তা থেকে বাঁচতে পারবেন। পাশাপাশি আমরা কিছু ক্রিম আপনাদেরকে দিয়ে থাকি, বাজারে সচরাচর যে সমস্ত ক্রিম পাওয়া যায়, হাইড্রোকুইনন, অ্যাজিলিক অ্যাসিড, তারপরে কজিক অ্যাসিড, ম্যান্ডেলিক পিল অথবা আরবিউটিন, এই সমস্ত সমৃদ্ধ কিছু ওষুধ আমরা বাজারে পাওয়া যায়, সেগুলি আমরা অনেক সময় রোগীদেরকে প্রেসক্রাইব করে থাকি। পাশাপাশি অনেক কেমিক্যাল পিলের কথা আমরা বলে থাকি। তারপরে যখন অনেক সময় রোগী ভালো হইতে চায় না, মানে যে সমস্ত মেস্তা ভালো হয় না, সেক্ষেত্রে আমরা কিন্তু মানুষকে লেজারের কথা বলে থাকি। এখন আমাদের বিশেষ করে এই Moon Hospital, Moon Shine Skin Care laser সেন্টারে আমরা অত্যাধুনিক কিছু লেজার নিয়ে এসেছি। আগে যে লেজার ছিল ট্রেডিশনাল লেজার, তার চেয়েও আরও ওয়েল ডেভেলপ, আরও আগে একটা লেজার নিয়ে এসেছে পিকো সেকেন্ড লেজার। সেই পিকো সেকেন্ড লেজার ইউজ করেও কিন্তু আমরা এখন মেস্তা ভালো করতে পারি এবং বিভিন্ন জন্মদাগ থেকে আরম্ভ করে বিভিন্ন ধরনের পিগমেন্টেশন যেটা ফেসে হয়ে থাকে সেগুলি ভালো করা যায়। তাহলে আমরা জেনে নিলাম যে মেস্তা ভালো হওয়ার সহজ কি। প্রথমে আমি আবারও বলছি, যাদের মেস্তা হবে, যেহেতু মেস্তারা ইপিডার্মিস এবং ডার্মিস দুই জায়গায় হয়ে থাকে, যদি আপনি প্রতিনিয়ত ইপিডার্মিস মানে melasma তে আপনি যদি সবসময় বিশেষ করে সানব্লকটা ইউজ করেন, দেখবেন যে সানব্লক প্রতিনিয়ত ইউজ করার কারণে ইপিডার্মিস থেকে যখন পিগমেন্টেশন চলে যায়, সেখান থেকে দেখা যায় আস্তে আস্তে ডার্মিসও পিগমেন্টেশন কমে যায়। সেক্ষেত্রে প্রতিনিয়ত যদি আমরা রেগুলার মেস্তাতে আমরা সানব্লক ইউজ করি, তাহলে কিন্তু আমরা মেস্তা একবারে ভালো হয়ে যায়। তাহলে মেস্তা ভালো করার সহজ উপায়, মানে অনেক ওষুধের নাম বলেছি, লেজারের কথা বলেছি, কেমিক্যাল পিলের কথা বলেছি, সেগুলি যদি আমরা বাদ দিয়েও দিই, যদি আপনি প্রতিনিয়ত আপনি সেখানে একটা সানব্লক ইউজ করেন প্রতিনিয়ত, যেটা SPF 30 থেকে 50 প্লাস হতে পারে, সেই সানব্লক ইউজের কারণেও কিন্তু আপনি ভালো হয়ে যেতে পারেন। তাই প্রতিনিয়ত সানব্লক ইউজ করলে দেখুন আপনার melasma দূর হয়ে যাবে। আর তারপরে যে সমস্ত melasma ভালো হইতে চায় না, বিশেষ করে যারা রিক্যালসিট্রেন্ট টু ট্রিটমেন্ট, অর্থাৎ ট্রিটমেন্ট করার পরও বিভিন্ন ক্রিম ইউজ করার পরও সানব্লক ইউজ করে ভালো হচ্ছে, সেই ক্ষেত্রে আমরা বলবো একটু অ্যাগ্রেসিভ ট্রিটমেন্ট। সেই ক্ষেত্রে আমরা বলি যে কেমিক্যাল পিল, অথবা আমরা আপনাদেরকে লেজারের কথা বলেছি, যেটা পিকো সেকেন্ড লেজার, সেটা আমাদের চেম্বারে আছে। এই পিকো সেকেন্ড লেজার ইউজ করেও কিন্তু আমরা melasma কে ভালো করা যায়। অর্থাৎ আমরা সানব্লক প্লাস বিভিন্ন ক্রিমের কথা বলছি। যদি আপনি ক্রিম নাও ইউজ করেন, রেগুলার যদি সানব্লকটাও ইউজ করেন, তাহলে আপনার ইপিডার্মিস থেকে যদি আপনার পিগমেন্টেশন চলে যায়, আস্তে আস্তে ডার্মিস থেকে দূর হয়ে যাবে এবং আমরা মেস্তা অথবা melasma থেকে পরিত্রাণ পেতে পারেন। তাহলে দীর্ঘদিন চিকিৎসা করলে আপনি কিন্তু melasma থেকে একবারে সম্পূর্ণ ভালো হয়ে যেতে পারেন। তাহলে আমরা যে প্রশ্ন ছিল যে ভালো হয় কিনা এবং ভালো করার সহজ উপায় এবং একবারে ভালো হয় কিনা, মেস্তা ভালো করা যায় এবং কীভাবে ভালো করা হয় সে ডিটেলস আমরা বলেছি, এবং সহজে দীর্ঘদিন চিকিৎসা করলে একবারে মেস্তা ভালো হয়ে যায়। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা ভিডিও দেখেছেন, যদি ভালো লাগতে থাকে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন, এবং আমাদের সাথে যারা এই মেস্তা নিয়ে সমস্যা আছেন অবশ্যই যোগাযোগ করবেন এবং ভালো চিকিৎসার মাধ্যমে আপনার সুন্দর একটা ফেস পাবেন এবং যেখানে আপনার মেস্তা বা melasma থাকবে না। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।